প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন।
আচ্ছা যাই হোক, আমি 12 12:30 1টার ভিতরে ট্যাংরা থাকলে তো হইব নাকি?
দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন বা যুক্ত হবেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন।
আচ্ছা আপনি বক্স চার্জার এগুলা মেমো টেমো সব ওকে করে রাখেন, আর হচ্ছে নাম্বারটা দিয়ে রাখেন। তাহলে পোস্টটা দিলে দিয়ে দেন, আমি টাকাটা রেখে দিলাম। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সবাই চলে আসুন, একটু কথা বলবো, একটু গল্প করবো আর কি, পরিচিত হব সবার সাথে। আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, সকলে কিন্তু একত্রিত হয়ে কাজ করতে হবে। মনের ভিতরে হিংসা রাখলে চলবে না। সবাই যে যে কাজটা করি ওই কাজ কেউ কম জানে, কেউ বেশি জানে। তো এরকম ভেদাভেদ না করে সবকিছু ভুলে গিয়ে সবাই একসাথে চলুন কাজ করি।
ইউটিউব এর ইয়াদ বলে না।
গুড। আকরাম জি, আকরাম হোসেন, গুড, আপনার জন্য সবকিছু ইনশাল্লাহ ভাই। সবাই সবকিছু জানে না, সবাই সবকিছু পারে না। সবার মধ্যে উপরওয়ালা আল্লাহ তাআলা কোনো না কোনো ভালো একটা গুণ দিয়েছে এবং সবার মেধা কিন্তু আলাদা, কারো মেধা কারোর সাথে মিলে না। সবাই চেষ্টা করবো যার যার মেধাকে খাটিয়ে ভালো কিছু করার জন্য, এবং ভালো কিছু হবে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন, দেখবেন সবকিছু সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশ থেকে আসছেন? হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে।
সকালে
ওয়েস্ট বেঙ্গল হইতে
জুতার ফ্যাক্টরি আছে, জুতা ফ্যাক্টরি চাকরি করে।
সৌরভ কুমার।
একটা ছিল সময় সকালে যাইতে দিকে 8টা আবার যাই গেলে পরে আমি জুতা
জি ভাই, আমি বাংলাদেশ থেকে। ওয়েস্ট বেঙ্গল তো আমাদের কাছাকাছি, আমাদের প্রতিবেশী ওয়েস্ট বেঙ্গল। আর আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকার জন্য এবং একসাথে মিলেমিশে কাজ করার জন্য। আমাদের আশেপাশে যারা আছে, অনেকে ওয়েস্ট বেঙ্গলের আছে, তাদের সাথে ইনশাল্লাহ সম্পর্ক ভালো আছে। এবং আমরা ফেসবুকে বা ইউটিউবে যারা কাজ করি সবাই কিন্তু ভাই ওয়েস্ট বেঙ্গল বলেন বা অন্য দেশ বলেন, সবার সাথে কিন্তু মিলেমিশে কাজ করি। ভাই ওয়েস্ট বেঙ্গল কোথায় আপনার বাড়ি সৌরভ কুমার ভাই, একটু অবশ্যই জানাবেন।
এক সপ্তাহে 2টা পর্যন্ত তা করলাম, নামাজের পরে আবার তারপর ডিউটি।
কি দাদা
যেটা তাহলে 3টা 8টা দিকে দিতাম, কি করতাম ভাই?
ভাই, আমার কথা কি ক্লিয়ার সৌরভ দাদা?
এখন যাই মোটর সাইকেল পাইলে
কলকাতা, ও যাক মাশাল্লাহ। উত্তরপাড়া, কলকাতা উত্তরপাড়া, ও গুড।
5 লাখ একসাথে
আকরাম হোসেন,
এক কত নেবো?
20-25। কয়জন যুক্ত আছে? 11 জন।
ইনশাল্লাহ আমি 11 জনকে দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন। তো সবাই যদি কমেন্ট করি কমেন্টের বন্যা হয়ে যাবে ভাই, সবাই কমেন্ট করলে কমেন্টের বন্যা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যেন না পড়তে পারি ওইরকম ভাবে কমেন্ট করেন, যাতে কমেন্ট করে যেন না কুলাইতে পারি। ওয়াচিং এ যারা উপরে আছেন সকলকে বলবো নিচে নেমে কমেন্ট করুন, সবাই সবার সাথে পরিচিত হয়ে যায়। ভাই এই প্ল্যাটফর্মটা ভাই একা একা চলার জায়গা না, সকলকে মিলেমিশে কাজ করতে হবে, সবাই একসাথে চলতে হবে, ফিরতে হবে। এবং আমি যদি মনে করি যে আমি একা একা চলতে পারবো, এটা ভুল, সম্পূর্ণ ভুল। সবাইকে নিয়ে কাজ করতে হবে। হাই, এই হাই, ও কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই তুমি কেমন আছো অবশ্যই জানাবা। Hi all. West বেঙ্গলের মানুষ মিশুক হয়, বলতে কলকাতার মানুষ অনেক মিশুক হয়, ভারতের মানুষ আর আমরা তো পাশাপাশি দেশ, এজন্য সবাই মিলেমিশে চলতে পারবো ইনশাল্লাহ। 18 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। 18 জন যদি সবাই লাইক কমেন্ট করেন ইনশাল্লাহ লাইক কমেন্টের বন্যা হয়ে যাবে।
30 জন, 35 জন, 40 জন।
হ্যাপি আপনারা যদি কমেন্ট না করেন আমি কি বলবো, কিছু জিজ্ঞেস করেন আপনারা। লাইভের মূল ফোকাস কি জানেন? লাইভের মূল ফোকাস হচ্ছে অডিয়েন্স। ওনারা যদি কথা বলে এবং কিছু বলে তাহলে লাইভ জমে ওঠে। কেউ যদি প্রশ্ন না করে, কোনো কিছু জানতে চায় তাহলে করা সম্ভব। আর যদি কেউ কোনো কিছু না বলে তাহলে আমি কি উত্তর দিব, কি জিজ্ঞেস করব? নিউ 30 বোরিং লাগছে তো জানতা হো। ভাই আমি আপনার কথা বুঝি নাই। নিউজ 30 বুঝতে পারি নাই। बुक लोका को जानता हो? मिस्टर बेस्ट को जानता हो? মিস্টার বিস্ট উনি তো ইউটিউবের সবচেয়ে বড় সাবস্ক্রাইবার, ওনার সাথে ইউটিউবার, ওনার সাথে কি আমাদের যায়?
ইউটিউবার।
উনি কতগুলি ভিডিও দেখেছি আমি, উনি একবারে সরল সোজা ভাবে চলে এবং খুব মিশুক। ওনার যতগুলি ভিডিও দেখেছি খুবই খুবই ভালো লেগেছে। হাম ভাই, ইয়েস, thanks brother. ভাই আপনার নামটা কি বলা যাবে? News 30, please your name. This message is held for review. সকলে সহযোগিতা সকলে চলতে হবে, একে অপরকে সহযোগিতা করে সবাই সবার সাথে মিশে চলি। ভাই আমার বাড়ি বাংলাদেশ, গাজীপুর, গাজীপুরে থাকি আমি। নিউজ 30 ভাই মনে হচ্ছে আপনি ইন্ডিয়ান। তো ইন্ডিয়ার কোন রাজ্যে বাড়ি আপনার?
Hi all. West Bengal. তাহলে ভাই পাশাপাশি, সমস্যা নেই ইনশাল্লাহ।
দেখো।
ভাইকে দাওয়াত রইলো আমাদের বাংলাদেশে, ইনশাল্লাহ এসে বিয়ে আসবেন।
ওয়েস্ট বেঙ্গল কি বাংলা বুঝে? কলকাতা ছাড়া পরে আর কি বাংলা বুঝে ভারত?
ভূত বাংলা। আমরা কি হিন্দি বুঝি না? হিন্দি বুঝি ঠিক আছে, বাট অনেক সময় বলতে পারি না। এই ভাই, আমি অনেকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, তো সবাই যদি কমেন্ট করেন কমেন্টের বন্যা হয়ে যাবে। কমেন্ট যদি না করেন তাহলে আমি কি পড়বো, কি বুঝবো? আর অল্প কিছুক্ষণ থাকবো, সবাই একটু কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং পরিচয় দিবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আমি মাহমুদুল হাসান যুক্ত হয়েছি বাংলাদেশ, ঢাকা বিভাগ, গাজীপুর জেলা থেকে মাহমুদুল হাসান। আমার সাথে আছে আকরাম ভাই, উনি এতক্ষণ আপনাদের সাথে কথা বলেছেন, উনি অনেক চমৎকার কথা বলেছেন আপনাদের সাথে। তো আশা করছি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। এমডি আকরাম ভাই, সবার জন্য শুভকামনা রইল, আপনার জন্য শুভকামনা রইল। আশা করি আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটন অন করে আমাদের পাশে থাকবেন। যারা লাইক করে নাই সবাই লাইক করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
এমডি আকরাম হোসেন ভাই, সবাই মিলেমিশে একসাথে কাজ করতে হবে ইনশাল্লাহ। আমরা সকলেই মিলে একসাথে কাজ করব ইনশাল্লাহ। তো যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। ওনাকে ডাকুন।
হ্যান্ডেল তো দেই ঝুলে
ওকে, আকরাম হোসেন ভাই অবশ্যই আপনাদের মাঝে আবার আসবে ইনশাল্লাহ।
এক ডিজাইন দিছে বুঝছো, ডিজাইন মনে করো যে এই ধরে দেখি মানায় যায় ডিজাইন
আকরাম ভাই আইন, আপনার পাইতেছে,
পুরো গাজীপুর ডিস্ট্রিক্ট নাই।
আপনার পাইতেছে।
না না, সাইডের ডিজাইনটা পিছনে ডিজাইন দিয়েছে না, যে একটা ইউভি লাইট দিব, এই লাইটে তার বুকি বাম্পার বানায় দিব।
তো
তারপরে দ্বিতীয় কথা এসে জানো এই ডিজাইন এই বুড়ি হয়ে না গাজর গাজর ডিস্ট্রিক্ট
গাজীপুর ডিস্ট্রিক্ট নাই, ঢাকার ভিতরে নাই, বাংলাদেশও নাই।
এই মিয়া লাইভ করতেছে, এত জোরে কথা কইতেছেন আপনারা,
বাল দুইটা পছন্দ করে।
বুঝলেন না? কালারটা করছে, এরা আছে।
এত বিজনেস করে কি লাভ হবে কোন?
আইবা কবে বর্মি আইবা কবে?
যে ভাই বলেন ভাই, আপনার নামটা বলেন।
কালকে আইবা বর্মি না?
নিউজ 30 ভাই, আপনার নামটা একটু জানাবেন প্লিজ। সবাই মিলেমিশে একসাথে কাজ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ সামনে থেকে দাওয়াত জায়গা।
সবাই সবার সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়। সকল ইউটিউব বন্ধুদেরকে ভালোবাসা হবে। হ্যাঁ, সকল ভাই আমি ওইরকম ভাবে কথা বলতে পারি না, তো আমার ছোট ভাই মাহমুদুল হাসান ও খুব সুন্দরভাবে চমৎকার মিষ্টি ভাষায় কথা বলে। ও তো বলছে যে ভাইয়া একটু কথা বল, এর জন্য আর কি সামনে আসা। আমি মূলত ইনশাল্লাহ চেষ্টা করবো সকলের সাথে মিলেমিশে কাজ করার জন্য। আর সব দাদা দিদির সাথে কাজ করি, ওনারা খুবই মিশুক এবং খুবই সুন্দরভাবে কথা বলে, যার সাথে যেরকম ব্যবহার করা উচিত ঠিক ওই রকম ভাবে কথা বলে। আমার কয়টা দাদা আছে এবং দিদি আছে, ওনারা যখন ফোন দেয় তখন এত সুন্দরভাবে কথা বলে, আমার যদি কোনো সমস্যা থাকে ওনারা সলভ করে দেয়। তো এইগুলি আমার কাছে খুবই ভালো লাগে। আসলে মূল কথা কি জানেন, আমি একটা জিনিস জানি বা আপনি একটা জিনিস জানেন, তো দুজন যদি শেয়ার করি, শেয়ারের মাধ্যমে কিন্তু ওই কাজটা সম্পূর্ণ হয়ে যায়। ভাই আমি কম জানতে পারি বা আপনি বেশি জানতে পারেন, বা আপনি আমার থেকে ভালো জানেন, এটা আমি জানি। তো সবাই যদি একটা জিনিস শেয়ার করি তাহলে ওই জিনিসটা খুব সুন্দর হয়। কারণ আমি অনেক কিছু জানি না, বা ফেসবুক বা এই যে ইউটিউব বা ইনস্টাগ্রাম এগুলি আসলে কিভাবে কাজ করতে হয় বা না করতে হয় এগুলি আমার জানা নেই। তো আপনারা যদি শেয়ার করেন, শেয়ারের মাধ্যমে অবশ্যই আমি জানতে পারবো যে কিভাবে কাজ করা যায়। আমি 22 জন দেখতে পাচ্ছি ওয়াচিং এ, যদি সবাই যদি একটি করে কমেন্ট করেন তাহলে 22টি।
ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যান, সবাই সবাই যুক্ত হয়ে যান,
আর কত ওটা ভাই যেমন লাগতো না।
সবাই যুক্ত হয়ে যান।
কি যে তোমার বাইক আল্লাহর কাছে লাগছে।
নিউজ 30 ভাই কিছু বলছেন না, আমি আপনার জন্য সামনে আসছি, তো কিছু বলেন, আপনার নামটা একটু বলেন।
আরে পিক্সেল কয় টাকা দাম হইছে? না না
নিউজ 30 ভাই কিছু বলেন।
এবার ইয়া হট ইনফিনিক্স হট 30i কি হইছে? কি ভাই দেখছি ভাই 6,500 পরে বাড়াই কবে? মানে আজকাল লইয়াম কালকা লইয়াম কত কত
আম পাতা জোড়া জোড়া কমেন্ট চলবে উড়া দোরা। হ্যাঁ ভুল করেছে, ভুল করছে।
তিনটা ক্যামেরা।
এটা কি স্টিকার? হ্যাঁ আমি খুললা মুল্লা দেখে লইয়াম লইয়াম
তিন ক্যামেরা।
কেউ কেউ কিছু জিজ্ঞেস করবেন?
এক বছর হয়ে গেছে, এক মাস।
জিজ্ঞেস করলে জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সকলের উত্তর দেওয়ার জন্য, যতটুকু জানি আর যতটুকু বুঝি চেষ্টা করবো সকল কিছু উত্তর দেওয়ার জন্য।
6200 না 6700।
আসলে আমি ওই রকম ভাবে এডুকেটেড পারসন নয় যে আপনাদের সবকিছু আমি জানি, তো যতটুকু জানি চেষ্টা করব বলার জন্য এবং যতটুকু সমস্যার সমাধান করার চেষ্টা করব, সলভ করার চেষ্টা করব।
30i না? হ্যাঁ তোমার হলো ইয়া আছে যে সেকেন্ড সেকেন্ড মোবাইলের ইয়া আছে, গুগল গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ দামের। হ্যাঁ রায়হান তোমার আছে
ওনাকে ডাকুন। ভাইকে চলে গেছেন?
8 128।
Infinix Hot 30i 8/128,
8000 টাকা তো নেবো,
8/128, 8/128, 14,000 টাকা। কত হাজার টাকা? কয় হাজার টাকা? কয় হাজার টাকা?
6700। 8000 টাকা তো নেবো নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
সবাই একটু দুঃখিত আমি আন্তরিকভাবে, আমার একটা কল আসছিল, তো ছোটখাটো আপনাদের দোয়ায় একটা ব্যবসা করি আর কি।
ব্যবসার লাগে কিনতেছে না, এটা কিনে লাভ
তো এখান থেকে কাস্টমারে ফোন দিছিল, এই জন্য ফোনটা রিসিভ করতে হয়েছে।
ব্যবসার গলায় কিনবার হইলে ব্যবসা তোমার ব্যবসা কেউ ঠিক
তো আমি আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি একটি লাইভ চলাকালীন কথা বলা যায় না, তারপরেও যেহেতু মানুষ ব্যস্ত থাকে, সবাই ব্যস্ত থাকে, তো এর জন্য কথা বলতে হয়।
তোমার
আর যারা ইন্ডিয়ান দাদা দিদিরা আছেন অবশ্যই কিছু বলেন, আর যারা লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন, ভালোবাসার ঝড় তুলিয়ে দেন। আসলে একটা লাইভের সৌন্দর্য হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্স যদি ভালো থাকে সবাই খুশি হয়, এবং যারা লাইভটি পরিচালনা করে তার জন্য তার ভালো হয়।
কয়জন বুয়া কয়েকটা কমেন্ট করে।
যদি কেউ মনে করেন যে আমি একা একা কাজ করে বড় লোক হব, হবেন না ভাই। সবাইকে নিয়ে চলতে হবে এবং সবাইকে নিয়েই কাজ করতে হবে। এই প্ল্যাটফর্ম একা একা কাজ করার জায়গা না, ঠিক আছে? সবারই সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, সবাই সবার সাথে চলতে হবে। লাল কাওয়া 20, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চলছে চলুক, চমৎকার লাইভ ইনশাল্লাহ আপনারা আছেন বিদায় চমৎকার লাইভ চলছে। আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই সকলকে নিয়ে। খুব সুন্দর একটি আইডি লাল কাওয়া 20। সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, আপনার জন্য অনেক অনেক অফুরন্ত ভালোবাসা রইল এবং শুভকামনা রইল। সামনের দিনগুলো যেন আপনার ভালো কাটে, সবাইকে নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি এবং আপনার যেতে, সেজন্য শুভকামনা রইল। লাল কাওয়া 20 ভাই, আপনার নামটা কি ভাই বলা যাবে? ভালোবাসা চলছে চলুক, হ্যাঁ ভালোবাসা সব সময় থাকুক। আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল ভাইয়া।
লাইভ। চলছে, চলুক, চালিয়ে চাল চালা চালানো চাচা চাই চাচি কই। খুব মজা, খুব মজা পেলাম ভাই। ওয়াও, এক্সেলেন্ট, দারুণ, চমৎকার, চলছে চলুক, চালিয়ে চাল চালা চালানো চাচা চাই চাচি কই।
কড়াই না জিনিস।
ও প্রথম খুব সুন্দর একটি কমেন্ট দেখলাম। এরকম কমেন্ট দেখলে খুবই ভালো লাগে এবং মন উৎফুল্ল থাকে, হাসি খুশি থাকে মনটি। ধন্যবাদ প্রিয় ভাই এরকম কমেন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল আপনার প্রতি এরকম কমেন্ট করার জন্য।
30 মিনিট হয়েছে না?
আলহামদুলিল্লাহ। 5 মিনিট লাগবে।
আমার দেয় নাকি? না, আমি কি দেয়া দাও। হ্যাঁ,
ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। হ্যাঁ, ভালোবাসা অবিরাম, আলহামদুলিল্লাহ।
সবাই একটু দ্রুত কমেন্ট করুন, আমি অল্পক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, আর অল্প কয়েক মিনিট থাকবো আর কি। সবাই একটু দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করে ঝড় তুলিয়ে দেন। চলছে গাড়ি যাত্রাবাড়ি, চলছে গাড়ি সিসিমপুরে। দিও না, দিও না।
হ্যাঁ?
ওয়াও, চমৎকার চলছে, চলো জি। মাশাআল্লাহ, যারা এই পর্যন্ত আমাদের সময় দিয়েছেন সবাইকে মন থেকে অফুরন্ত ভালোবাসা রইল। তো সর্বশেষে আমি দুইটা কথা বলবো। কথা হচ্ছে, এক, নিজে কোনো দিন একা একা সাকসেসের সম্মুখীন হতে হয় না। যদি সাকসেস পেতে চান এবং সফলতা পেতে চান তাহলে অবশ্যই মিলেমিশে কাজ করতে হবে। কেউ একা কোনোদিন ভাই বড় হতে পারে নাই, আর হতেও পারবে না। কারো না কারো সাহায্য চলা যায় না। একা জীবনে কোনো কিছুই থাকে না। যারা এই পর্যন্ত লাইভটি দেখছেন সবাইকে অফুরন্ত ভালোবাসা রইল। আমার ছোট ভাই মাহমুদুল হাসান কিছু কথা বলে লাইভটি শেষ করে দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই লাইভটি কেমন হয়েছে আপনাদের মাঝে, তো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন এটাও জানাবেন। এবং আমরা আপনাদের মাঝে ইউটিউবে কাজ করতেছি, তো আশা করি আপনারা সকলেই পাশে থাকবেন আমাদেরকে। অবশ্যই আপনারা জানেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এখন ওয়াচ টাইম কমপ্লিট হতে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। প্রায় এই দিকটা অনেকটা পরিশ্রম করতে হবে। তো এই পরিশ্রমটা করতে হলে অবশ্যই আপনারা পাশে থাকতে হবে। আশা করি আপনারা পাশে থাকবেন এবং আমার এই ছোট্ট পরিবারটা আপনারা মিলেমিশে একসাথে এই পরিবারটাকে একসময় বিশাল বড় করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য আরেকটি লাইভে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
ওকে।
2000।